মুখ্যমন্ত্রীর কথায় কিছুটা হলেও কাজ হয়েছে স্বীকার করলেন সবজি বিক্রেতারা। কয়েকদিন আগে যেভাবে কাঁচা সবজির দাম বৃদ্ধি পেয়েছে তাতে আম জনতার পকেটে ছ্যাঁকা লাগার জোগাড়। সেই জায়গায় রাজ্যের মুখ্যমন্ত্রী আসরে নামলে দশ দিনের মধ্যে সবজির দাম কমানোর জন্য নির্দেশ দেন। হাওড়া থানা মাকুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চুনাভাটি বাজারে সবজির দাম অনেকটাই কমেছে স্বীকার করেছেন বিক্রেতা থেকে ক্রেতারা।
কমে গেছে সাংঘাতিক ভাবে তাও না, যেটা একশো টাকা হয়েছিল ওটা সত্তর আশি, কখনো কেউ ষাট এই নিচ্ছে।
কিছুটা কমেছে, এর থেকে আরো কমলে ভালো হয়।
কিছুটা, বেশি না। অবশ্যই আমরা তো নিম্ন মানে মধ্যবিত্ত ভাই, আমাদের আরো কমলেই ভালো হয়। এই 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 লেভেলেও মানে এইরকমও বেশ আমাদের পথে ঠিক পোষাচ্ছে না।
ধাক্কা খেতে ধাক্কা পেতে হচ্ছে, আরো চাইছেন যে আরো কমালে ভালো হয়।
হ্যাঁ, পেতে হচ্ছে। আরো বেশ কিছুটা কমলেই ভালো হয়।
জিনিসের দাম তো আগুন আর কি,
মিডিলে তো দাম প্রচুর বেড়ে গেছিল।
প্রচুর বেড়ে গেছিল, এখন ওই সামান্য মানে উনিশ বিশ আর কি কমেছে, বিরাট
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন দশ দিনের মধ্যে দাম কমানো, তারই কি প্রভাব বলা যায় যে কিছু হলো কমলো
সেটা আমি বলতে পারবো না, কিন্তু ও যা কমেছে সেটা কোনো কমা না, অনেকটা যতটা বেড়ে গেছে যেরকম দাম হওয়া উচিত এই সময় তার থেকে অনেকটা বেশি আছে, এবং যেটা বেড়েছিল সামান্যই কমেছে।
কাঁচা সবজির? আচ্ছা,
হ্যাঁ, প্রচুর প্রচুর, এই তো দেখতেই পাচ্ছেন আলুর দামটা প্রচুর, কিছুই না, বরং বেড়েই চলেছে, বলছে তো আরো নাকি বাড়বে।
আলু কমেনি মোটামুটি, আগের থেকে কত কমেছে?
প্রায় অনেকটাই কমেছে।
এখন এই সবজির মধ্যে আপাতত কোনটার দাম বেশি?
সব থেকে তার দাম বেশি এখন টমেটো।
তাই টমেটো কত যাচ্ছে?
হ্যাঁ, টমেটো কালকে বাজারে গেছে তিনশো আশি, সাড়ে তিনশো, তিনশো ষাট, সত্তর এরকম পাল্লা।
পাল্লা যাচ্ছে। কেজিতে কত করে এমনি খুচরো বিক্রি করেছিলেন?
খুচরো বিক্রি এখন হচ্ছে আপনার দশ টাকা শো, কালকে বিক্রি করেছি আড়াইশো কুড়ি টাকা।
আচ্ছা, এটার একটু দাম বেশি, বাদ বাকি কমেছে।
হ্যাঁ, বাদ বাকি সবের দাম কমেছে।
তার মানে মুখ্যমন্ত্রী যে বলেছিল সবজির দাম কমাতে, সেটা কি প্রভাব বলা যায়?
হ্যাঁ, হয়েছে, কথাটা একটু হয়েছে, কম হয়েছে।
খুবই দাম বাড়ছে, আলু আলু এত দাম, পেঁয়াজ এত দাম, সবজি।
মানে কাঁচা সবজির মধ্যে আর আলু পেঁয়াজের মধ্যে দাম কোনটা বেশি মনে করছে?
আলুটা বেশি,
আলুর দামটা একই আছে নাকি?
আলুর দামটা একই আছে, আলু কমছে না।
আর এমনি আপনার সবজির মধ্যে কিছুটা কি কমেছে সবজি?
সব ওই চল্লিশ পঞ্চাশ, এর নিচে কোনো সবজি নেই।
এর আগে তো প্রায় একশোর কাছাকাছি, আশি,
হ্যাঁ হ্যাঁ, তার থেকে একটু কমেছে, দশ কুড়ি কমেছে,
সেটা দশ কুড়ি কমেছে কিছু। এটা কি আরো কমলে চাইছেন?
আর একটু কমলে ভালো হয়।
মানে সাধারণ মানুষের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধারণ মানুষের জন্য।
দাম কমেছে।
হ্যাঁ, দাম কমেছে।
আগে কত করে দাম ছিল মোটামুটি?
আগে ষাট টাকা সত্তর টাকা সব, এখন ত্রিশ চল্লিশ জেসন মাল অনেক কমেছে।
মানে অনেকটাই কমেছে। এটা কি এই কদিনে কমলো?
এই দুদিন।
দুদিনে কমলো। মানে মুখ্যমন্ত্রী বলার পর কি কমলো?
হ্যাঁ।